আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমার ব্লকের কারখানা এবং ট্রেনিং সেন্টার আছে দেখে অনেকে জিজ্ঞেস করে, আপু এই বিজনেসটা কিভাবে শুরু করব বা এটা করলে মানে কেমন ইনকাম হবে। হ্যাঁ, তো আমি কিন্তু 2006 সাল থেকে ব্যবসা করছি। একটা সময় আমি চট্টগ্রামে সব মার্কেট, তারপর বড় বড় শপিং সেন্টারগুলোতে আমি পাইকারিতে দিতাম। আমার কারখানা থেকে প্রায় প্রতি সপ্তাহে 2.5-3 লাখ টাকার প্রোডাক্ট সেল হতো। তো এই ব্লকটাকে যদি আপনি খুব ভালোভাবে ধরতে পারেন তাহলে আসলে খুব ভালোভাবে আপনি আর্ন করতে পারবেন। লাখ লাখ টাকা ইনকাম করা কোনো বিষয়ই না। তবে আপনাকে ডিজাইনগুলো ডিফারেন্ট টাইপের হতে হবে, ভিন্ন ধরনের ডিজাইনে কাজ করতে হবে। তারপরে হচ্ছে আপনার সব সময় হচ্ছে কেমিক্যাল কেনার ক্ষেত্রে সবচেয়ে ভালো কেমিক্যালটা আপনাকে হচ্ছে সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে আপনার যে কাপড় আপনি ব্যবহার করবেন সেই কাপড় যেন কালার গ্যারান্টি থাকে, সে কাপড়ে যেন কালার গ্যারান্টি থাকে, এগুলো এনশিওর করতে হবে। আপনি যত ভালো প্রোডাক্ট প্রোভাইড করতে পারবেন ততই আপনার সুনাম ছড়িয়ে যাবে। তো এটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। আমার ট্রেনিং সেন্টার আছে জিসিমো সেন্টার প্লাজার পাশে। কেউ যদি ব্লকের কাজ, বাটিকের কাজ, তারপরে হচ্ছে হ্যান্ডিক্রাফটের যে কোনো কাজ, হাতের যে কোনো কাজ আপনারা শিখতে চান, আপনারা অবশ্যই অবশ্যই আমার ট্রেনিং সেন্টারে আসবেন, আমার ট্রেনিং সেন্টার থেকে শিখে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সব ধরনের কাজ শেখার জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা আমার আইডিতেও নক করতে পারেন অথবা তাসনিন ক্রিয়েটিভ স্কুলেও যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি ভালোভাবে আর্ন করতে পারবেন এই শিল্পকে ধরে রেখে। এটা অবশ্যই একটা অনেক বড় একটা শিল্প আমাদের দেশের। তো এই শিল্পটাকে ধরে রেখে আপনারা অবশ্যই আপনাদের পরিবার চালাতে পারবেন। তারপরে হচ্ছে আপনার নির্দিষ্ট একটা ভালো অ্যামাউন্ট আপনারা আর্ন করতে পারবেন। আমি করছি, আমি 2006 সাল থেকে কাজ করছি, আলহামদুলিল্লাহ অনেক কিছু করেছি। তো আপনারাও চাইলে এটা নিয়ে, এই শিল্পটা নিয়ে কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।